আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কবুতরের খুব উপকারী একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সূর্যের আলো। রোদে যদি কবুতর বসে থাকে দেখবেন যে কবুতরগুলো অনেক বেশি সুস্থ দেখা যাবে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়বে, কারণ রোদে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি। দেখেন কি সুন্দর বাইরে রোদ পাচ্ছে কবুতরগুলো। শীতকালে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনারা এই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন, যেখানে কবুতর বসুন না কেন অবশ্যই কবুতরকে ছেড়ে লালন পালন করুন, যাতে কবুতরগুলো সুস্থ থাকে। এই যে দেখেন আমার একটা বুনো কবুতর কি সুন্দর বাইরে ঘোরাঘুরি করতেছে এবং নিজের মতো করে সে তার খনিজ পদার্থগুলো খাচ্ছে। কবুতর যদি আপনারা এইভাবে পালন করতে পারেন, আপনার মনও ভালো থাকবে এবং কবুতরগুলো সুস্থ থাকবে। দেখেন কত সুন্দর কবুতরগুলো বাইরে ঘুরতেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।